আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরোনখোলা হাট। যা দেখাবো দেখতেই পাচ্ছেন। আজকে আপনাদেরকে একদম বড় বড় সাইজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কাটাই গরু দেখাবো। প্রথমে শুরু করবো একজন চাচাকে দিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু নিয়ে আসছিলেন তিনটা, বেচা হয়ে গেছে একটা, লাভ হয়েছে?
তিনটা বেশি হয়।
হয়েছে। আসেন একটু এপাশে আসেন, গরুটা দেখাই। আপনার এগুলা সব ক্রস ব্রিডের গরু নাকি?
হ্যাঁ করো।
ক্রস ব্রিডের গরু। এই গরুটা দাঁতে কি অবস্থা? কয়টা দাঁত হয়েছে?
দুইটা।
দুই দাঁত। আপনি ওজন ধারণা করেছেন কতটুকু? এটার ওজন কতটুকু হবে? মাংসের ওজন 7 মণ মাপ হবে।
7 15।
আমার তো মনে হচ্ছে 7 মণ অনেক কমে যাবে।
না না স্যার,
কত দাম চাচ্ছেন আজকের বাজারে?
দাম যাচ্ছে 85,
1,85,000। মোটামুটি কত হলে লাস্ট ছাড়তে পারবেন আপনি?
70, 67 বলছে।
70, 67 অলরেডি বলেছে। আপনাদের এই বাজারে এই অস্ট্রাল ক্রস যেগুলো কাটাই গরুগুলো কত টাকা মন যাচ্ছে?
হ্যাঁ ধরো 26,000।
26,000। তার নিচে যাচ্ছে না?
না
তাহলে 650 টাকা করে কিনে 700 করে বিক্রি করলে লাভ হবে।
লাভ হবে।
আচ্ছা, আর ওই পাশেরটা একটু দেখান, এটা একটু বড় মনে হচ্ছে নাকি? এটা আপনার না? এটাই তো বড় আগের তুলনায়। এটাও দাঁত হয়েছে?
হ্যাঁ এটা দিতে
দুই দাঁত। আপনি কি ব্যবসায়ী নাকি?
ব্যবসা।
এটা কত দাম চাচ্ছেন বাজারে?
এটা দাম যাচ্ছে 85,
85। মোটামুটি কেমন দামের মধ্যে এটা বেচাকেনা হবে?
এটা 70 72 বলছে।
70-72 বলেছে। আরো কিছু এগিয়ে গেলে বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা, প্রতিদিনের হাটে প্রতিদিন কি গরু বিক্রি করে চলে যান?
প্রতিদিন চলে যায়।
প্রতিদিন চলে যান। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, কাটাই গরুর বাজার আমরা জানালাম আপনাদেরকে। চলুন আরো কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক বন্ধুরা, আমরা এই পাশে যে বড়গুলো দেখতে পাচ্ছি এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। একজন বিক্রেতা এটা নিয়ে দাঁড়িয়ে আছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আপনাদের এই গরুগুলো কি বাসায় পালা না কিনে নিয়ে আসা?
আমরা কিনি লাইছি, কিনি বেশি।
আপনারা ব্যবসায়ী, আপনারা নিয়ে আসেন গ্রাম থেকে, বিক্রি করে দেন। এটা কাটাই মাপে বিক্রি হবে তো নাকি? দাঁত কয়টা হয়েছে এটার? দুই দাঁত। কতটুকু ওজন ধারণা করেছেন এটার?
7.5
7.5 মণ মতো আশা করছেন। এই বাজারে কেমন দাম চাচ্ছিলেন আজকে?
210 আছে।
210 চাচ্ছেন। মোটামুটি কেমন দাম পেয়েছেন আপনি?
80 85।
80-85। সেক্ষেত্রে এখনো বেচা কেনার মতো উপযুক্ত দাম পান নাই। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার আছে একরকম, খুব খারাপ না, খুব ভালো না।
একরকম আছে। এই কাটাই গরুর কত টাকা মনে যাচ্ছে?
28, 27।
27-28। দর্শক, কাটাই গরুগুলা 27,000 টাকা মনে বা 28,000 টাকা মনে যাচ্ছে। কিছু কিছু গরু 26ও যাচ্ছে, যেগুলো একটু বেশি মোটা সোটা আর বাড়বে না বা খুদখাম রয়েছে, সেগুলো একটু কম দামে যাচ্ছে। তবে এই ভাই বলছে 27-28 হাজার টাকা মনে যাচ্ছে। চলুন আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দর্শক, একটা এক্সেপশনাল গরু দেখলাম। গরুটার শিংগুলা দেখেন, খুবই এক্সেপশনাল। মাথার দুই পাশ দিয়ে মোটামুটি 6 ইঞ্চি করে চলে গেছে দুই পাশে।
লাথি দিচ্ছে, মানুষজন যেতে পারতেছে না।
তো যিনি নিয়ে আসছেন তিনি কথা বলছেন, আমরা এই গরুটা নিয়ে কথা বলবো, আপনাদেরকে জানাবো।
ঠিকই আছে, আপনি গরু ওই যাবির পারতেছে না কেন?
আঙ্কেল, এটা কি জাতের গরু?
এটা হলো শাহি হালে খরচ।
শাহিওয়ালের ক্রস। দর্শক, আঙ্কেলের ধারণা এটা শাহিওয়ালের ক্রস, তবে এটার মাথা বলছে যেটা নেপালির সাথে হয়তো ক্রস আছে। নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে। আঙ্কেল, কয় দাঁতের এটা?
চার দাঁত।
4 দাঁত। আপনার বাসায় পালা না কিনে নিয়ে আসে?
আমার পালা গরু।
পালা গরু, বাহ, বিশাল সাইজ হয়েছে। কেমন দাম চাচ্ছেন আজকের হাটে?
দাম চাচ্ছি 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা। কতটুকু ওজন হতে পারে কাকা?
ওজন মনে করেন যে 16 মণ।
16 মণ ওজন হবে। দর্শক, ওনার ধারণা 16 মণ ওজন আছে। 4 লক্ষ টাকা দাম চাচ্ছেন। এখন পর্যন্ত দাম দর আসছে?
দাম দর হচ্ছে
কেমন দাম দর আসছে আঙ্কেল?
3.5 লাখ পর্যন্ত দাম হচ্ছে।
3.5 লাখ পর্যন্ত এসছে। দর্শক, সুন্দর এই গরুটা অরণখোলা হাটে রয়েছে। 3.5 লক্ষ টাকা পর্যন্ত দাম এসছে, চাচা বলা কথা। এটা নেপালির সাথে শাহিওয়াল অথবা নেপালির সাথে হলস্টাইন ক্রস। আপনারা এই ধরনের গরু চাইলে নিতে পারেন এই হাট থেকে, প্রতি হাটে এই ধরনের গরু থাকে। চলুন আরো কিছু বড় গরু দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, এখান থেকে এই গরুটা এক্ষুনি বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, বেচলাম বেচে।
তো আঙ্কেল ভালো আছেন? থাবা দিলেন মানে বিক্রি হলো নাকি? কয়টা নিয়ে আসছেন আজকে? 3টা। তা আমার থেকে বড় বড় গরু নিয়ে আসছেন। এই গরুটা কয় টাকায় বিক্রি করলেন? 2,25,000 বিক্রি হলো। এটা কতটুকু ওজন আসতে পারে?
প্রায় 9.5 মণ আছে।
প্রায় 9.5 মণ। দর্শক, 225-এ বিক্রি হয়ে গেল এই গরুটা। প্রায় 9.5 মণ মতো ওজন আশা করছেন আমাদের এই আঙ্কেল। তো আরো যে দুইটা আছে, এই দুইটা কি, এটা কি ওটা তুলনায় বড় না ছোট?
আরো দুটো আছে। এই ওর তুলনায় এগুলো বড়।
এটা একটু বড়, এটাও বড়, ওজনে বেশি। একই ক্রেতা। দর্শক, একই ক্রেতা আরো দুইটা দেখছে।
দেখা যাক কোনটা হয় কি। প্রথমেরটা কিন্তু বিক্রি হয়েছে 225-এ। আঙ্কেল এই জোড়া কত?
এই জোড়ার দাম চাচ্ছে 7 লাখ।
7 লাখ চাচ্ছেন। ভাইয়া কিছু বললো যে ভাইয়া নিল এই গরুটা?
না না, কিছু বলে না,
দেখলো উনি শুধু। আচ্ছা আচ্ছা, বাজারে কি রেগুলার গরু নিয়ে আসা হয়?
রেগুলার করবি।
রেগুলার নিয়ে আসা হয়। দর্শক, আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এসেছেন কোথা থেকে?
এরা মহাজন।
আমার বাসা এখানে ভাই, পার্শ্ববর্তী আওতাপাড়া বাজার।
আওতাপাড়া বাজারে। এগুলো আপনারা কাটেন না পালেন?
এগুলো আমরা মিলে পাঠাই, প্রসেস মেলে পাঠাই।
আর প্রসেস মিলে পাঠাই দেন। এটা 225-এ কিনলেন নাকি?
জি জি ভাই, 200।
বাজার কেমন বুঝছেন আপনি যেহেতু ক্রেতা, আপনার কাছ থেকে?
বাজার বেশি, বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এটার কতটুকু ওজন আপনি পাংনি করেছেন?
এটা আমাদের দেশ কাটায় আসবে, এটা 8 8.5 মন, কিন্তু মিলে একটু কম আসবে। মিলে মাথা টাথা অন্য সব কিছু বাদ
ওগুলো বাদ চলে যায়। আর এমনি একজন কষা যদি নেয় তাহলে 8 থেকে 8.5 মণ আশা করবে।
এই আশাতে নিবে।
আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে কষাই মাপের গরুগুলা আজকের বাজারটা একটু বেশি হাই মনে হচ্ছে আপনার কাছে।
এখন বাজার খারাপ না, মানে খুব যে একটা ভালো তাও না, খুব যে একটা মন্দ তাও না, মোটামুটি মোটামুটি ঠিক আছে, ওকে।
খারাপ না, নেওয়ার খারাপ না, নেওয়ার মতো, মোটামুটি নেওয়ার মতো। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। বন্ধুরা, কাটাই গরু দেখাতে দেখাতে ভাবলাম যে আপনাদেরকে কিছু হালকা রাখি মাপের গরু দেখাই। এখানে দুইটা গরু রয়েছে, একজন বিক্রেতা ভাই নিয়ে আসছেন। ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে এসেছেন আপনারা?
এই সর্দি থেকে।
এখানেই বাসা আপনাদের?
হ্যাঁ।
এগুলো কি বাসায় পালা না কিনে নিয়ে এসছেন?
কি না ভাই,
কে না কোনো গরু দাঁত হয়েছে?
না দাঁত নাই।
দাঁতে নাই। আপনাদের এইখানে এগুলোকে কি জাত বলে?
ফ্রিজিয়ান, এটা ক্রসের গরু।
Friesian cross. আচ্ছা, এটা হচ্ছে বাটি ক্রস, এটার চূড়া দেখে বোঝা যাচ্ছে। এখানে পিওর ব্রিডের ফ্রিজিয়ান তো নাই, ক্রস ব্রিড আছে।
না না, ক্রস ব্রিডের।
আচ্ছা, কোনোটাই দাঁত হয় না। তবে যেটা ক্রস ব্রিডের দাম কত যাচ্ছেন?
এটা 65,000, 1 লাখ।
1,65,000। এই মাপের গরু তো কাটাই বাজার একটু কম দাম যাচ্ছে। আপনাদের এগুলা কি রাখি মাপের গরু সেজন্য একটু দাম বেশি?
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কি দাম?
এটা 1,65,000।
1,65,000। এগুলো ওজনে কেমন আসবে?
5.5 মন করে আছে।
5.5 মণ করে আছে। দর্শক, ভাইদের ধারণা 5.5 মণ করে এই গরুগুলো আসবে এবং দাম চাচ্ছেন 165 করে। আপনারা চাইলে এই হাট থেকে রাখি এবং কাটাই মাপের ফ্রিজিয়ান ক্রসব্রিডের গরু কালেকশন করতে পারেন। ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।